আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের ক্লাস ফাইভ এর ইউনিট টু এর our school garden স্টোরিটি পড়ে শোনাবো। তো এই হচ্ছে তোমাদের স্টোরিটি। আর আমি একটা কথা বলে রাখি, স্টোরিটি পড়ার আগে অবশ্যই ওয়ার্ড মিনিং গুলো ভালো করে জেনে নিতে হবে। তো ওয়ার্ড মিনিং গুলো যদি ভালো মতো না জানো তাহলে তোমরা কিন্তু ইংলিশ বাংলা উচ্চারণ করতে পারবে না। তো আমি ইংলিশ ওয়ার্ড মিনিং গুলো সুন্দর করে তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে খাতায় লিখে নাও, তারপর মুখস্থ করে নিও। তারপর আমি তোমাদের মেন স্টোরিটি বাংলা অর্থ সহ পড়িয়ে দিব। তো স্টোরিটি হচ্ছে, স্টোরির ওয়ার্ড মিনিং গুলো হচ্ছে এনক্লোজড মানে ঘিরে রাখা, তারপরে হচ্ছে গার্ডেন মানে বাগান, বিউটিফুল মানে সুন্দর, ফ্লাওয়ার্স মানে ফুল, স্ক্রাব মানে ঝাঁক, লুক মানে দেখা, কর্নার মানে কোনা, গ্রুপ মানে দল, ফ্লক মানে ঝাঁক, ট্রিজ মানে গাছ, সুইট সং মানে মিষ্টি সুর বা সুমধুর সুর বা গান, টেক কেয়ার মানে যত্ন নেওয়া, ইউজ মানে ব্যবহার করা, সেট মানে একটি বা একটি সম্পূর্ণ দল, টুলস মানে যন্ত্রপাতি, স্পেড মানে কোদাল, রেক্স মানে ঝাঁটা বা শুধু ঝাঁটা বললেও হবে, সিকলস মানে কাস্তে, প্ল্যান্টস মানে গাছপালা, রিমুভ মানে সরানো, কম্পোস্ট মানে সার, সয়েল মানে মাটি, ফার্টাইল মানে উর্বর, ফুল অফ মানে ভরা, হ্যাপিনেস মানে আনন্দ বা সুখ। এবার চলো মেন স্টোরিটি পড়ে নেই। এই যে তোমাদের main story. Our school garden. Our school has a lovely garden in front of the big playground. আমাদের স্কুলের বড় খেলার মাঠের সামনে একটি সুন্দর বাগান আছে। A fence enclosed the garden. একটি বেড়া বাগানটিকে ঘিরে রেখেছে। In the garden there are many beautiful flowers like roses, sunflowers, jasmines and marigold. বাগানে গোলাপ, সূর্যমুখী, জুঁই ও গাঁদা ফুলের মতো অনেক ফুল আছে। A swarm of butterflies dance on the flowers. অনেক প্রজাপতি ফুলের ওপর নাচতে থাকে। It makes the garden look very beautiful. এতে বাগানটি খুব সুন্দর দেখায়। There is a ditch near the corner of the garden. বাগানের কোণের কাছে একটি ছোট নালা আছে। A group of frogs lives there. সেখানে একদল ব্যাঙ থাকে। Sometime we see a flock of birds sitting on the nearby trees singing sweet song. কখনো কখনো আমরা কাছের গাছগুলোতে বসে থাকা এক ঝাঁক পাখিকে মিষ্টি গান গাইতে দেখি। We take care of the gardens regularly. আমরা নিয়মিত বাগানের যত্ন নেই। On a selected day students from each class work together to clean the garden. নির্ধারিত দিনে প্রতিটি শ্রেণীর ছাত্ররা একসাথে বাগান পরিষ্কার করে। We use a set of gardening tools like Spade, rakes and sickles. আমরা কোদাল, ঝাঁটা এবং কাস্তের মতো বাগানের যন্ত্রগুলো ব্যবহার করে থাকি। We water the plants and remove the weeds regularly. আমরা নিয়মিত গাছগুলোতে পানি দেই এবং আগাছা তুলে ফেলি। We also add compost to the soil for making it fertile. মাটিকে উর্বর করার জন্য আমরা সারও যোগ করি। The garden is full of plants and flowers. বাগানটি গাছপালা ও ফুলে ভরা। They give joy and happiness. এগুলো আমাদেরকে আনন্দ ও সুখ দেয়। We love working in our school garden. আমরা আমাদের স্কুলের বাগানে কাজ করতে ভালোবাসি। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। তো তোমরা ভালো করে পড়ে তারপরে পড়া রেডি করে স্কুলে যাবে। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে এবং তোমরা একটুও উপকৃত হও, তাহলে লাইক দিয়ে পাশে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।